এখনো সময় আছে লিসা, ভেবে দেখ, কিছু ভুল করছিস না তো? বললাম তো আমি ভেবেই এসেছি। তবুও ট্রেন কিন্তু এখনো ছাড়েনি, তুই কিন্তু ফিরে যেতে পারিস। কেন এক কথা বারবার বলছিস বলতো জয়? আমি তো সবকিছু জেনেই ভেবে চিনতেই তো এসেছি। বাড়ির জন্য মন কেমন করছে না তোর? করছে, খুব করছে। বাড়িতে একটা কল করবি? না, এখন নয়, মুম্বাই পৌঁছই তারপর। তাছাড়া চিঠি লিখে রেখে তো এসেছি, আশা করি মা পেয়ে যাবে। এটা কিন্তু ঠিক হলো না হয়তো, বাড়িতে জানিয়েই আসতে পারতিস। জানিয়ে আসবো? তুই পাগল নাকি? আমাকে আসতে দিত? আমি তো জানিয়েই ছিলাম। বাবা মা তোকে তো মেনেই নিল না। বাবা তো মুখের ওপর আমাকে বলল, ওই ছেলেটার সাথে থাকলে আমাদের ছাড়তে হবে, আর আমাদের সাথে থাকলে ওকে ভুলে যেতে হবে। কিন্তু কি করে সম্ভব এটা? মাকে বুঝিয়েই বলেছিলাম সম্পর্কটা মেনে নিতে। মা বলল, তোর জন্য সরকারি চাকরি বা বড় ব্যবসাদার হবে এমন কোনো ছেলে দেখে বিয়ে দেব। আমি শুধু মাকে বললাম, অনেক টাকা পয়সা, বড়লোক বাড়ি, এসব কিছুই চাই না। যাকে ভালোবাসি তার সাথে সারা জীবন থাকবো, তাতেই সুখী আমি। মা বলল, তোর বাবার জেদ তো জানিস, আমি তোর বাবার বিরুদ্ধে যেতে পারবো না। তোর বাবা যে সম্বন্ধটা নিয়ে এসেছে ওটাই তোর জন্য ভালো হবে। জয়, এবার তুই বলতো এটা কি সম্ভব? যাকে ভালোবাসি তাকে ছেড়ে অন্য কাউকে? আমি তোকে যে খুব ভালোবাসি জয়, প্লিজ আমার মন খারাপ করে দিস না আর। লিজা, আজ থেকে আমার অনেক দায়িত্ব, তোকে ভালো রাখতে হবে। তোর সুখ দুঃখ, সুবিধা অসুবিধা সব আমাকে দেখতে হবে। অনেক বড় দায়িত্ব। ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছি না, ঠিক মতো সে দায়িত্ব পালন করতে পারবো তো? যে মেয়ে এত সুখ স্বাচ্ছন্দ্যে ছিল, আমি তার যত্ন করে রাখতে পারবো কিনা সেটাই ভাবছি। তুই তো জানিস আমার বেসরকারি চাকরি, ইনকাম অনেক কম, তোর কষ্ট হবে জানি। কথাটা শুনে লিজা হাসছে তখন, হাসতে হাসতেই বলল, শোন, আমি অত কিছু বুঝি না, টাকা পয়সা আমি তো চাইনি, চাইলে বাবার পছন্দের বড়লোক ছেলেকে বিয়ে করে নিতে পারতাম। আমি শুধু তোকে চেয়েছি। দরকার পড়লে আমি নিজেও কিছু একটা করব। আমি চাই আমার গরিব বর আমাকে একটু ভালোবাসবে, অফিস থেকে ফিরে আমার সাথে একটু গল্প করবে, ছুটির দিনে না হয় একটা সিনেমা দেখতে যাব, রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাবো, আমি অল্পই খুশি। কিরে, পারবি না? জয় তখন লিজার হাতটা শক্ত করে ধরেছে। লিজার দিকে তাকিয়ে বলে ওঠে, খুব পারবো রে, খুব পারবো।
যে সব কিছু ছেড়ে আমার কাছে চলে আসতে পারে, আমি তার জন্য সব পারি। আমিও যে খুব ভালোবাসি তোকে। লিজা, সত্যি করে বলতো, তোর কি সত্যিই ভয় করছে না? ভয়? ভয় কেন করবে? না মানে তুই সবকিছু ছেড়েই তো চলে এলি। খেয়ে বলেছে সবকিছু ছেড়ে এসেছি, কিছু তো একটা নিয়ে এসেছি। নিয়ে এসেছি মানে কি নিয়ে এসেছিস? তোর হাতটা দে, তারপর তোকে বলছি। জয়ের হাতটা তখন লিজা নিজের বুকের কাছে চেপে ধরে বলল, আওয়াজ হচ্ছে তাই না? বুঝতে পারছিস? কে বলেছে কিছু নিয়ে আসিনি? নিয়ে এসেছি, এক বুক বিশ্বাস। ততক্ষণে ট্রেন ছাড়ার জন্য হর্ন বাজিয়ে দিয়েছে। আস্তে আস্তে ট্রেনের গতি বাড়তে থাকে, ঝমঝম গতিতে চলতে থাকে ট্রেন। ভরসার কাঁধে মাথা রাখে লিজা। ঘরের টানে ঘর তো ছাড়তেই হয় একদিন। দু চোখে তখন ওদের নতুন ঘর বাঁধার স্বপ্ন।